আগের দিন তো তোমাদেরকে বলেইছিলাম যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি, ফ্রিজে রেখেছি না, দেখো কতটা জল ছেড়েছে, এটা শুকাতে কতটা সময় লাগবে। এবার এখান থেকে আলুগুলো এখানে তুলে রাখি, যেহেতু আলুগুলো ভাজবো তাই। আলুগুলোতে কিন্তু ভালোভাবে মশলা ঢুকে গেছে, মানে এটা খুবই টেস্টি হবে খেতে। মাংসতে না আলু টেস্ট হলে হেভি লাগে খেতে, জানো তো। এখানে মাংস রয়েছে, এখানে আলু রয়েছে। মাংস থেকে আলুগুলোকে আলাদা করে নিয়েছি। এবার একটু আলুগুলোকে আগে ভেজে নেব, তারপরে চিকেনটা রান্না করব। এখানে তেলটা গরম হয়ে গেছে, আর আমি পুরো রান্নাটাই এখানে সর্ষের তেল দিয়ে করব। আগে আলুটা একটু ভেজে নিই। এখানে আলুটা রয়েছে, আলুটা ভেজে নেব। আমার এখানে আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রাখবো। এবার এরপরে রান্নাটা করব। এখানে কিন্তু আলুটা খুব সুন্দর ভাজা হয়েছে। তেল এখানে কিন্তু বেশ ভালোই গরম আছে। এবার ফোড়নও দেবো দারচিনি আর এলাচ। মাংস, এবার মাংসটা আস্তে আস্তে দিয়ে দেবো। মাংসটা যেহেতু সারা রাত ম্যারিনেট করা ছিল, তাই আজকে রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগবে না। জলটা টানানো নিয়ে কথা। আর সব কিছু যেহেতু দেয়া রয়েছে, তাই শুধু আমি আজকে কষাবো। আর আজকে একটা জিনিস অ্যাড করব, সেটা একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কেউ এটা চেনো? এটাকে কি বলে? গ্রামে যারা থাকে তারা নিশ্চয়ই চিনবে। এটা দিলে না খুব টেস্ট হয়, এটাকে চই ঝাল বলে। মাংসতে দিলে খুবই টেস্ট হয়। এটাই দিলাম। আর এটা এরকম হয়ে গেছে ফ্রিজে, মানে শ্বশুরবাড়ি থেকে এনে এটাকে এতদিন ফ্রিজে রেখেছিলাম বলে এরকম কালারটা হয়ে গেছে। এখানে মাংসটার একটু কালারের জন্য আমি সানরাইজের কাশ্মীরি মির্চ ব্যবহার করছি, এতে কালারটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। মাংসের এখান থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে।
মাংসের কালারটা কি সুন্দর লাগছে, তবে এখনও কষানো বাকি আছে। ভেজে রেখেছিলাম আলুগুলো, এবার এই আলুগুলো দিয়ে কষাবো মাংসটাকে ভালোভাবে। মাংসের কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর এসছে। এভাবে রান্না করলে সত্যিই খুব টেস্ট হয়। যারা এরকম করে রান্না করে তারা তো জানবেই যে মাংসটা খেতে কতটা সুন্দর লাগে। আর যারা কখনো এরকমভাবে করনি একবার করে দেখতে পারো, খুবই স্বাদ হয় খেতে। সো আমার এখানে মাংস কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবার আমি এখানে একটুখানি গরম জল দেব। তরকারিতে গরম জল দিলে বলে নাকি তরকারির স্বাদ আরও ভালো হয়, তাই এখানে গরম জল দিচ্ছি। আমি আর আলাদা করে গরম মশলা দেবো না, কারণ আমি গোটা গরম মশলা রান্নার আগেই ফোড়ন দিয়েছিলাম। আমার কিন্তু এখানে মাংসটা হয়ে গেছে রেডি। তোমরা কিন্তু চাইলে একবার এভাবে রান্না করে অবশ্যই খেও আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। সো আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা পারলে এরকমভাবে রান্না করে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আগে ভিডিওটা মানে আমি কিভাবে ম্যারিনেট করে রেখেছিলাম সেই ভিডিওটা আমি এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দেব, তোমরা দেখে নিও। চলো টাটা।